দিন দরদি নওজোয়ান যুবক ভাইয়েরা, সর্বস্তরের সুধী জনতা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে লাখ শুকুর, রব্বুল আলামিন আপনার আমাকে বরকতওয়ালা দিনের মধ্যে সবার আগে মসজিদে আসার এবং বসার, দ্বীনি আলোচনা শোনার তৌফিক দান করেছেন, তাই অন্তর থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। হাজিরিনে কেরাম, আজকে জুলকাদা মাসের 29তম তারিখ। যদি আজকে বিকালে চাঁদ দেখা যায়, তাহলে আগামীকাল থেকে জুলহিজ্জা মাস শুরু হয়ে যাবে, হজের মাস শুরু হয়ে যাবে। এই মাসটা অতি গুরুত্বপূর্ণ, অতি বরকতওয়ালা, যার বিবরণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিমের বিভিন্ন জায়গার মধ্যে দান করেছেন। সূরায়ে ফাজরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের প্রথম 10 রাত্রির শপথ করে তার মর্যাদার বিবরণ দান করেছেন। সূরায়ে হজের বিভিন্ন আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ, কুরবানি এবং এই প্রথম 10 দিনের বিভিন্ন ফজিলত, মর্যাদা, তার এই 10 দিনের ইজ্জত, সম্মান, কদর আল্লাহর দরবারে কত বেশি, তার বিবরণ তুলে ধরেছেন। আইয়ামে হজ, হজের মাস, হজের দিন সমূহ। এই মাসের অনেকটা আমল আছে, যে আমলগুলো অর্থের সাথে সম্পৃক্ত, আর অনেক আমল আছে যে আমলগুলো অর্থের সাথে সম্পৃক্ত নয়, বরং গরিব ধনী সবাই করতে পারে। কিছু কিছু আমল, যে আমলগুলো, কিছু কিছু ইবাদত, যে ইবাদতগুলো শুধুমাত্র ধনীরাই করতে পারে, গরিবের সামর্থ্য না থাকার কারণে করতে পারে না। যেমন হজের মতো ইবাদত সর্বসাধারণে করতে পারবে না, উল্লেখযোগ্য ধনী ছাড়া হজ আদায় করতে পারবে না। তাছাড়া কোরবানিও একটি গুরুত্বপূর্ণ ইবাদত, তাও তুলনামূলক ধনী ব্যক্তি ছাড়া এই ইবাদতটাও পালন করতে পারে না।
এছাড়া কিছু কিছু ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে বরকতওয়ালা দিন, বরকতওয়ালা মাস, মাগফিরাতের মাস, ইবাদতের অধিক সওয়াবের মাস, যার কারণে রব্বুল আলামিন যেহেতু গরিব ধনী অনেক রকমের মানুষ সৃষ্টি করেছেন, কাউকে সম্পদ দান করেছেন আর কাউকে সম্পদ দান করে নাই। এটা হলো দুনিয়ার জগতের একটা রব্বুল আলামিনের পরীক্ষার ব্যবস্থা। কিন্তু গরিব এবং ধনী সবাই যাতে আল্লাহর ইবাদত করে আখেরাতে লাভবান হতে পারে, এই জন্য রব্বুল আলামিন কিছু কিছু ইবাদত রেখে দিয়েছেন, যেগুলো গরিবেও করতে পারে, ধনীরাও করতে পারে। এই কারণে জুলহিজ্জা মাসের প্রথম 10 দিনের ফজিলত হাদিস ঘাটাঘাটি করলে অনেক ফজিলত পাওয়া যায়। সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণ চারটি ফজিলতের কথা আমি আপনাদের সামনে উল্লেখ করব। 1 নম্বরের ফজিলত হলো যে ওই 10 দিনের মধ্যে নখ, চুল, গোঁফ, কেশ না কাটা। জুলহিজ্জা মাসের চাঁদ দেখার পর থেকে নিয়ে কোরবানি করার আগ পর্যন্ত এইগুলা না কাটা মুস্তাহাব, না কাটার মধ্যে বিশাল সওয়াব রয়েছে। আবার কোরবানি করার পরে কাটার মধ্যেও সওয়াব রয়েছে। কোরবানি করার পরে নখ, চুল, গোঁফ এবং আরও কেশ আছে, এইগুলা কোরবানি করার পরে কাটার মধ্যে সওয়াব আছে। এই আমলটা আবার যারা কোরবানি করবে তাদের জন্য ব্যাপক, যারা কোরবানি করবে না তাদের জন্য ব্যাপক। وعن أم سلمة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: من رأى هلال ذي الحجة وأراد أن يضحي فلا يأخذ من شعره ولا من أظفاره. হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুলহিজ্জা মাসের চাঁদ দেখবে এবং কুরবানির ইচ্ছা করবে, সে যেন তার চুল এবং নখ কোনো কিছু না কাটে। ফালা ইয়াখুয মিন শারিহি ওয়ালা মিন আজফারি, নখ চুল যেন না কাটে।
এই হাদিসের প্রাথমিক ভাষ্য দ্বারা বোঝা যায় যে জুলহিজ্জা মাসের চাঁদ দেখবে আর কুরবানির ইচ্ছা করবে। তাহলে বোঝা গেল যে ওরা নখ চুল কাটবে না যারা কুরবানি আদায় করবে। কিন্তু নাসাই শরীফের এক হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবরণ, যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরবানির দিনকে ঈদ সাব্যস্ত করার জন্য মহান আল্লাহ আমাকে অর্ডার দান করেছেন, উমিরতু, তাই তোমরা কোরবানি করো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কুরবানি করার কোনো উট, ছাগল, দুম্বা, মেড়া, মেড়ি কিছুই নাই। আমার কাছে কিছু দাঁড়কৃত জন্তু আছে, যেগুলার দুধ আমরা খাই, মানিহা। আরবে কোনো কোনো গরিব মানুষকে সাহায্য করা হতো যে এই উটটা তুমি লালন পালন করো আর দুধ খাও, এই ছাগলটা তুমি প্রতিপালন করো আর দুধ খাও, এই জন্তুটা তুমি প্রতিপালন করো আর দুধ খাও। এই দুধ পান করার জন্য কিছু জন্তু আমাদের কাছে আছে, এছাড়া আমার ব্যক্তিগত কোনো জীবজন্তু নাই যে আমি কুরবানি করতে পারবো। নবীজিকে প্রশ্ন করলেন, মানিহা দিয়ে অর্থাৎ দাঁড়কৃত জন্তু দিয়ে কুরবানি করতে পারবো কিনা? নবীজি বললেন, লা, না, তুমি অন্যের পশু দ্বারা কুরবানি করো না, অন্যের পশু দ্বারা কুরবানি করো না। এটা দান করা হয়েছে দুধ খাওয়ার জন্য, এটাকে তোমাকে সারা মালিকানা দেওয়া হয় নাই, শুধুমাত্র প্রতিপালনের বিনিময়ে, লালন পালনের বিনিময়ে দুধ খাইবে, এতটুকু তোমাকে দান করা হয়েছে, তাই এই জন্তু দিয়ে তুমি কুরবানি করো না। তবে কুরবানির যে সওয়াব আর ফজিলত বর্ণনা করা হয়েছে, তা ওই কুরবানির দিনে তুমি যদি আর কিছুও না পারো, তাহলে তোমার চুল কাটো, গোঁফ কাটো, নখ কাটো এবং অন্যান্য কেশ কেটে ফেলো, তা দ্বারা তোমার কুরবানি তামামু উজহিয়াতিকা, এটার দ্বারা তোমার কুরবানির সওয়াব পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলাম যে এটা এমন একটা এবাদত, যেই এবাদতটা আসলে হাজিদের সাদৃশ্য অবলম্বন করা। কার? হাজিদের যারা হজ করে তাদের সাদৃশ্য অবলম্বন করা। হজকারীদের জন্য এই কয়েকদিন হজ পূর্ণ না করা পর্যন্ত মাথা চুল কাটতেও পারবে না, নখ কাটতেও পারবে না, আরও গোঁফ কাটতে পারবে না, আরও যত কেশ আছে কাটতে পারবে না, এমনকি সেলাই করা কাপড়ও পরতে পারবে না। সম্পূর্ণ মরার মতো একটা সাদা কাপড় পরিধান করিয়া, সেলাইবিহীন কাপড় পরিধান করিয়া, লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি তোমার দরবারে হাজির, আল্লাহ আমি তোমার দরবারে হাজির হয়ে গেছি। এই জুবানে আর জিকিরে পাগল পারা হয়ে ঘুরে। এই 10 দিন পর্যন্ত দুনিয়ার কোনো কাজ তার মাথার মধ্যে আসে না। এদের সাদৃশ্য অবলম্বন করার জন্য নবীজি বললেন যে অন্তত পক্ষে তুমি যদি কুরবানি দিতেও না পারো, তাহলে তাদের সাদৃশ্য অবলম্বন করো, তুমি এর দ্বারা সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এই হাদিস এবং নাসাই শরীফের হাদিস, উভয় হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে জুলহিজ্জা মাসের প্রথম দিন থেকে নিয়ে 10ম তারিখ পর্যন্ত কোরবানিকারী অথবা কোরবানিকারী নয়, সব ব্যক্তির জন্য নখ চুল না কাটা মুস্তাহাব। আর এর মধ্যে এত সওয়াব রয়েছে যে গরিব লোক হলে কুরবানির সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি খালি গরিবকে ঠকাইছেন? দুনিয়াতে দান না করলেও রব্বুল আলামিন আখেরাতের জন্য বিশাল ভান্ডারের ব্যবস্থা করে দিয়েছেন। জুলহিজ্জা মাসের এই প্রথম 10 রাত্রির ফজিলত অতি ফজিলত, অতি সওয়াবের রাত্রি, যার বিবরণ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত এক হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি, আল্লাহর কাছে এমন কোনো দিন এত প্রিয় নয় যেভাবে আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিলহিজ্জা, জুলহিজ্জা মাসের প্রথম 10 দিনের ইবাদত আল্লাহর কাছে যত প্রিয়। সুবহানাল্লাহ বলেন। জুলহিজ্জা মাসের প্রথম 10 দিনের ইবাদত আল্লাহর কাছে যত প্রিয়, আর কোনো দিন আল্লাহর কাছে তত প্রিয় নয়। নবীজি এই 10 রাত্রির ফজিলত আলাদা বর্ণনা করেন, 10 দিনের ফজিলত আলাদা বর্ণনা করেন। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামে সনাতিন। নবীজি বলেন, এই 9 দিনের রোজা, এক এক দিনের রোজা এক এক বৎসরের নফল রোজার সমান সওয়াব। সুবহানাল্লাহ। এক এক দিনের নফল রোজার সওয়াব এক এক বৎসরের নফল রোজার সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামে সানাতিন ওয়া কিয়ামু লাইলাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর।
আর প্রত্যেক এক একটা রাত্রির ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমান সওয়াব। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের ইবাদতের সমান সওয়াব। লাইলাতুল কদর এক রাত্রির সওয়াবের পরিমাণ আল্লাহ কুরআনে বলেন 1000 মাসের চেয়েও উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত্রি হলো 1000 মাসের চেয়ে উত্তম। 1000 মাস সমান 83 বৎসর 4 মাস। অর্থাৎ জুলহিজ্জা মাসের এক রাত্রি যদি কোনো আল্লাহর বন্দা ইবাদত করে, তাহলে 83 বৎসর 4 মাসের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? রাত হলো 10টা, কয়টা? প্রথম তারিখ থেকে নিয়ে ঈদর রাত্রি পর্যন্ত 10টা রাত্রি। আর দিন হলো 9টা। 10 নম্বরের দিনের ইবাদত আলাদা, কুরবানি আছে। কি আছে? কুরবানি আছে। আর সেই দিন রোজা রাখতে পারবে না, যেহেতু ঈদের দিন রোজা রাখা হারাম। ঈদের দিন রোজা রাখা হারাম। এর আগ পর্যন্ত, 9 তারিখ পর্যন্ত, প্রত্যেক এলাকার 9 তারিখ, প্রত্যেক দেশের 1 থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত প্রত্যেকটা দিনের রোজা এক বৎসরের নফল রোজার সমান, প্রত্যেকটা রাতের ইবাদত একটা শবে কদরের ইবাদতের সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। 3 নম্বরের ফজিলত নবীজি বলেন যে শুধুমাত্র 9 তারিখের আরাফার দিনের রোজা 2 বছরের গুনার কাফফারা হয়। সুবহানাল্লাহ। কয় বছরের? 2 বছরের গুনার কাফফারা হয়ে যায়। আগে বলছিলাম আগের হাদিস দ্বারা যে এক বছরের নফল রোজার সমান সওয়াব পাওয়া যায়। আর এই হাদিস কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদা। আরাফার দিনের রোজা আমি আল্লাহর দরবারে আশা রাখি যে পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ হবে, পরবর্তী এক বছরের গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। এই 10 দিনের ফজিলত চারটি পেলাম। 1 নম্বরে নখ চুল না কাটা, 2 নম্বরে নখ চুল না কাটার সওয়াব হলো কুরবানি করার সমপরিমাণ সওয়াব। আর 2 নম্বরে 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত প্রত্যেকটা রোজার সওয়াব হলো এক বৎসর নফল ইবাদতের সমান সওয়াব। 3 নম্বরে প্রত্যেকটা রাত্রির ইবাদতের সওয়াব হলো এক একটি লাইলাতুল কদরের ইবাদতের সমান সওয়াব। 4 নম্বরে শুধুমাত্র আরাফার দিন 9 তারিখের এক রোজা, এটা হলো 2 বৎসরের গুনাহের কাফফারা হয়। আগে বলছিলাম এক বৎসরের সমান সওয়াব পাওয়া যায়, কিন্তু এখন বলা হচ্ছে যে এক বৎসর পূর্ববর্তী, এক বৎসর পরবর্তী গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام। আরেক হাদিসও আছে যে এই দিনগুলোর মধ্যে কোন কোন আমল করবেন, রোজা রাখবেন, রাত্রিতে ইবাদত করবেন, দিনের বেলায় রোজা রাখার পরেও তো মৌখিক আরও আমল আছে। সেই আমলগুলোর ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, فأكثروا فيهن التكبير والتهليل والتحميد। এই 10 দিনের মধ্যে বেশি বেশি করে তোমরা তাকবীর পাঠ করো, তাহমিদ পাঠ করো, তাহলিল পাঠ করো। তাকবীর অর্থ আল্লাহু আকবার বলো, তাহলিল অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তাহমিদ অর্থ আলহামদুলিল্লাহ বলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে তকবীরটা, এই তকবীরের মধ্যে তিনটা, চারটা আল্লাহর সিফতি, আল্লাহর জিকির অন্তর্ভুক্ত হয়ে গেছে। আল্লাহু আকবারের মধ্যে তাকবীর আছে, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে তাহলিল আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদের মধ্যে তাহমিদও আছে। কি আছে? তাহমিদ অর্থ আল্লাহর প্রশংসা বর্ণনা করা, তাহলিল অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ বর্ণনা করা। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কলিমার জিকির দ্বারা ঈমান মজবুত হয়। আল্লাহু আকবার, আল্লাহর মহত্বতা বর্ণনা করা, আল্লাহর বড়ত্ব ঘোষণা করা। এই 10 দিনের মধ্যে যে পাঁচটি আমলের কথা বললাম, 1 নম্বরে নখ চুল না কাটা, 10 তারিখে কাটা। 2 নম্বরে নফল রোজা রাখা 1 থেকে 9 তারিখ পর্যন্ত। 3 নম্বরে যে প্রত্যেকটা রাত্রিতে নফল ইবাদত করা, এক একটি রাত্রির ইবাদত এক একটি কদরের রাত্রির সমপরিমাণ সওয়াব। অর্থাৎ একটা রাত যদি ইবাদত করে, তাহলে 83 বৎসর 4 মাসের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়।
4 নম্বরে নবীজি বলেন, শুধুমাত্র আরাফার দিনের রোজা তোমাদের পূর্ববর্তী পরবর্তী 2 বৎসরের গুনাহের কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। 5 নম্বরে নবীজি বলেন যে এই দিনগুলার মধ্যে বেশি বেশি করে তকবীর পাঠ করো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে তকবীর, এই তকবীরের দ্বারা আর সব ধরনের জিকির অন্তর্ভুক্ত হয়ে যায়। এই তকবীরটা আবার 9 তারিখ ফজরের নামাজের পর থেকে 13 তারিখ আসরের নামাজের পর পর্যন্ত তকবীর একবার পড়া প্রত্যেক মুমিন মুসলমানের জন্য ওয়াজিব। আগেই বলে দিলাম, মনে থাকবে তো? 9 তারিখ ফজরের নামাজের পর থেকে 13 তারিখ আসরের নামাজের পর পর্যন্ত তকবীর পড়া ওয়াজিব, তকবীর পড়া ওয়াজিব। পুরুষের জন্য জোরে পড়া মুস্তাহাব, নারীর জন্য আস্তে পড়া মুস্তাহাব। নারী আর পুরুষের ব্যবধান পায় না, সবটাত সমান অধিকার লাগায়। প্রত্যেকটা আমল।